বর্তমানে ভারতীয় ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসা কবে চালু হবে? আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সে বিষয়ে ভারতীয় দূতাবাস বা সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে বিভিন্ন সূত্র ও খবরাখবর থেকে যে তথ্যগুলি জানা যাচ্ছে, তার ভিত্তিতে একটি খবর নিচে দেওয়া হলো। শিরোনাম: ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু নিয়ে এখনও জট, নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি ভারত সরকার। ভারত ভ্রমণের জন্য অপেক্ষায় থাকা বাংলাদেশিদের জন্য আপাতত কোনো সুখবর নেই। ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে থেকে সম্পূর্ণ চালু হবে, সে বিষয়ে এখনও পর্যন্ত ভারত সরকার বা ভারতীয় দূতাবাস থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। যদিও কিছু অনলাইন সূত্র ও সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় ট্যুরিস্ট ভিসা চালুর একাধিক তারিখ নিয়ে জল্পনা দেখা গেছে, যেমন আগস্টের দশ তারিখ, অক্টোবরের এক তারিখ বা দুর্গাপুজোর পরে। কিন্তু ভারতীয় দূতাবাসের নির্ভরযোগ্য সূত্রগুলি এই তারিখগুলির কোনোটি নিশ্চিত করেনি। বর্তমান পরিস্থিতি: বর্তমানে ভারত সরকার জরুরি প্রয়োজনগুলির ভিত্তিতে সীমিত পরিসরে মেডিকেল ভিসা, ট্রানজিট ভিসা এবং ব্যবসায়িক ভিসা প্রদান করছে। সাম্প্রতিক কূটনীতিক সূত্র অনুযায়ী খুব শীঘ্রই সাধারণ পর্যটকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করার পরিকল্পনা নেই। জানা গেছে, ভিসা কার্যক্রম স্বাভাবিক করার জন্য দূতাবাস তাদের লোকবল ও অন্যান্য ব্যবস্থাপনা স্বাভাবিক করার ওপর জোর দিচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক হলে ট্যুরিস্ট ভিসা চালু করা হবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। ভারত ভ্রমণের পরিকল্পনা থাকলে যাত্রীদেরকে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র এবং ভারতীয় হাইকমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত নজর রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে। কোনো গুজবে কান না দিয়ে শুধুমাত্র সরকারি ঘোষণার উপর ভরসা রাখাই বুদ্ধিমানের কাজ হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি, দয়া করে এখনই একটা লাইক দেন, কেননা আপনাদের উৎসাহ পেলে আমরা ভিসা সংক্রান্ত সকল তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও বানিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সুস্বাস্থ্য।